কি কেব কন? আপনি মতিঝিল যান, প্রত্যেকটা বাড়ি জরিপ চালান, বলবে মালিক নাই, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বলে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। পারি না এগুলো, বাংলা করে কি হবে? তোমার ভয়ে থাকতো মানুষ, ছিল বাহাদুরি। বলেন না, তোমার ভয়ে থাকতো মানুষ, ছিল বাহাদুরি। তারপরে কি ভাবুনি তুমি, তুমি হাওয়ায় উড়ায় তুমি যে রঙিন ঘুড়ি। কতজন বলছিল, কতজন একজনের একজনের ঢাকাতে বারবার হুঙ্কার দিছিল, না গেছে চলি। পত্রিকায় তিনি না ফেরার দেশে চলে গিয়েছে। কথা কয় না, গেছে না, গেছে না, হ্যাঁ গেছে না, গেছে না। এরকম জানেওয়ালার সংখ্যা আসেনি? আচ্ছা, জমিনের নিচে সন্ত্রাসী বেশি না জমিনের উপরে সন্ত্রাসী বেশি? উপরে না দুই চার হাজার আছে, আর জমিনের নিচে দুই চার কোটি আছে। জমিনের উপরে শক্তিধর বেশি না জমিনের নিচে শক্তিধর বেশি? এই জন্য করোনা দেখিয়ে দিয়েছে শক্তি কার কত। আনতুম আশাদ্দু কুওয়া, আনতুম আশাদ্দু কুওয়া, তোমরা আমার চেয়ে বেশি শক্তিধর।
Faruk Ayam T V, Faruk Ayam T V, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।